আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনার জন্য ট্রেন্ডি ফ্যাশন থেকে রেডিমেড এবং কমফোর্টেবল কিছু কালেকশন নিয়ে। সো আজকে ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল একটা কুর্তি দেখাচ্ছি। সো এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর ইয়েলো কালারের মধ্যে, যে আমার নিচে প্যানেল করা, বডিতে এরকম কাজ করা, কটন কাপড়, হাতাও প্যানেল হবে, ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট কটন আপু। হ্যাঁ,
সালোয়ারনা দেখাচ্ছি,
সালোয়ার থাকবে হচ্ছে ম্যাচিং করা, নিচে প্যান্ট কাটিং।
প্যান কাটিং এ নিচে প্যানেল করা থাকছে। আর ওড়নাটা দেখিয়ে দিব, ওড়নাটা অনেক বড়, কটনের মধ্যে প্রিন্ট করা থাকছে।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে আপু একদম রিজনেবল প্রাইস, স্টুডেন্ট বাজেট মাত্র নয়শো নিরানব্বই টাকা।
এটার দাম কত পড়বে? নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ,
কালার দেখিয়ে দিব আপনাদেরকে, এটা হচ্ছে ইয়েলো কালার, দেন আছে হচ্ছে পিঙ্ক কালার।
এই একটা হচ্ছে Pink colour.
প্রাইসটা পড়বে হচ্ছে
অনলি প্রাইস থাকবে আপু মাত্র নয়শো নিরানব্বই টাকা। এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ এবং কোমরে অ্যাডজাস্টেবল ফিতাও দেওয়া আছে।
সেম, সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দামটা একই। ওকে, বেল্ট আছে।
এই হচ্ছে এটার ওড়নাটা,
ওকে, সালোয়ার একই থাকবে। আরেকটা কালার হবে, দেখিয়ে দিচ্ছি, pink colour.
এটা হচ্ছে baby pink colour,
আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, একদম হালকা বেগুনি ল্যাভেন্ডার কালার যেটা।
বেগুনি কালার। এই এই অনলি প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
প্রাইসটা পড়বে সেম নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, আর প্রতিটা কালারই ম্যাচিং করা থাকবে, সেম প্যান্ট সেম ওড়না থাকবে, নয়শো নিরানব্বই টাকা।
এটার সাথেও সালোয়ার একই থাকবে, দামটা একই নয়শো নিরানব্বই টাকা। ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এখন যেটা দেখাচ্ছি,
তো এবার দেখাচ্ছি আপু একটা কোয়ার্সে দেখাই দিচ্ছি ফার্স্টে। এই যে এটা, এটা একদম ডিসকাউন্ট অফারে থাকতেছে এখন আমাদের কাছে। এই যে এটা হচ্ছে মেরুন কালারটা, হাতেও সেম ভাবে কাজ করা আছে, প্যান্ট থাকবে হচ্ছে কটনের, নিচে এমব্রয়ডারি কাজ করা।
এই যে দাম কত পড়ছে এটা?
অনলি প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, সাইজ আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ আটচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
এটা মেরুন, এটা হোয়াইট কালার অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট কালার ছিল।
আরেকটা কালার আছে, এটা দেখিয়ে দিচ্ছি,
এবার দেখাবো হচ্ছে sea green colour.
sea green colour. দামটা পড়ছে এটা
অনলি প্রাইস থাকবে আপু মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা, same salwar,
আর last one last one colour হচ্ছে আপনার হোয়াইট কালার, ব্ল্যাক কালারটা।
ব্ল্যাক কালারটা, দামটা কি
হ্যাঁ, অনলি নয়শো নিরানব্বই টাকা। সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আছে, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে, সেম প্যান্ট থাকবে, দামটা কি টু পিস আর কি।
তো এবার দেখাবো হচ্ছে থ্রি পিস কালেকশন সব। এই যে এটা দিয়ে শুরু করতেছি,
কটনের মধ্যে এটা একটা আছে, এটা সম্পূর্ণটাই কাজ করা আছে ড্রেসটা, হাতায়ও কাজ করা। এটার সাথে আপনার সালোয়ার থাকবে এবং ওড়না থাকবে।
হাতে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা।
সালোয়ারের নিচেও কাজ করা এবং ওড়নাতে অল ওভার কাজ করা, কটন জামা সালোয়ার সবই কটন।
এই যে হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, অনলি তেরোশো পঞ্চাশ টাকা করে থাকবে।
এটার দাম পড়বে, কালার দেখাচ্ছে, এটা ম্যাজেন্ডা আর একটা ইয়েলো, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সেম প্রাইস পড়ছে
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এই যে চুয়াল্লিশ, এটা হচ্ছে হ্যাঁ অনলি প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
তেরোশো পঞ্চাশ টাকা, সেম ওড়না। ওকে, নেক্সটটা দেখাই,
তো এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা।
এটা হোয়াইটের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে, এটা কিন্তু সেলফ কাজ করা, গলায় হাতে এরকম কাজ থাকছে, জামার নিচেও কাজ, সালোয়ারটা প্যান কাটিং হবে এবং ওড়নাটা অল ওভার কাজ হবে।
হ্যাঁ, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস থাকবে অনলি আপু তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
অল ওভার ওড়নায় এমব্রয়ডারি কাজ করা আছে।
সেম তেরোশো পঞ্চাশ,
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ। নিউ একটা কালেকশন আসছে আপু, এই যে এটা একদম নিউ আসছে ড্রেসটা।
সম্পূর্ণটাই কাজ করা, মাসলিন কটন, ঈদের জন্য নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, মসলিন কটন, হাতের কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে।
এটা
আর এটার সাথে ওড়না থাকবে হচ্ছে জর্জেটের, লেস ওয়ার্ক করা আছে।
স্টোন ওয়ার্ক থাকবে ওনাতে।
এই যে এটার প্রাইস থাকবে হচ্ছে আপু অনলি মাত্র নয়শো নিরানব্বই টাকা।
এটার দাম কত পড়ছে? নয়শো নিরানব্বই। এটা বেগুনি কালার,
হ্যাঁ, একদম লেটেস্ট একটা কালেকশন। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে অনলি আপু নয়শো নিরানব্বই টাকা।
ব্ল্যাক কালার, দামটা কি?
সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
নয়শো নিরানব্বই টাকা,
আর সাইজও অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ পর্যন্ত। এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, বডিতে কাজ, মাঝখানে কাজ, জামার নিচেও কাজ, সালোয়ারে স্কিন করা থাকবে, আর ওড়নাটা বড় ওড়না হবে।
এটা হচ্ছে আড়ং কটনের বুটিক্সের উপরে থাকবে। হ্যাঁ, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপু এগারোশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত পড়ছে?
একদম লেটেস্ট একটা কালেকশন।
এগারোশো পঞ্চাশ টাকা।
এই যে কোয়ালিটি খুবই ভালো হবে, সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
দামটা কি?
হ্যাঁ, মাত্র এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে lavender colour, same pant same ওড়না থাকবে।
এটা একটা আছে same.
আর লাস্ট ওয়ান হচ্ছে গোল্ডেন কালার।
নেক্সটটা দেখাই,
এই হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সেম প্রাইস, মাস্টার্ড কালার, প্রাইসটা কি? এগারোশো পঞ্চাশ। এটা একটা ড্রেস আছে, এটা সম্পূর্ণটা মাল্টি কালারের কাজ করা
জর্জেটের উপরে থাকবে ফোর পিস। হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে ম্যাচিং করা এবং নিচে লেস ওয়ার্ক করা আছে। আর ওড়নাটা, হ্যাঁ, এই হচ্ছে এটার ওড়না।
থাকবে, আর ওড়নাটা কাজ করা অল ওভার। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছি আপু অনলি মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার দুটো, আর এটা হচ্ছে জাম কালার।
কালার দেখাচ্ছি, এটা একটা আছে, প্রাইসটা একই
হ্যাঁ, মাত্র নয়শো টাকা করে, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
নয়শো টাকা করে, সেম প্যান্ট সেম ওড়না।
তো এবার দেখাবো এই ডিজাইনটা।
দেন এটা একটা আছে, এটা মিক্সড কটন, কটনের সাথে সিল্ক মিক্সড আছে, গুজরাট রাজস্থানি প্রিন্ট করা, সম্পূর্ণটা স্টোন মিরর দিয়ে কাজ করা,
হ্যাঁ, এটা হচ্ছে এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে কটনের, এই যে
প্যান্ট কাটিং, আর ওড়নাটা পিওরের মধ্যে চারপাশে পার করা হবে। এটার দাম কত পড়ছে?
পার করা আছে। এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। কালার দেখাবো,
কালার হচ্ছে তিনটা আছে, আর এটা হচ্ছে বেগুনি কালার, এটার সাথে কন্ট্রাস্টে প্যান্ট থাকবে হচ্ছে মেজেন্টা কালার, আর অন্য থাকবে মেজেন্টা কালার, আর লাস্ট ওয়ান হচ্ছে অরেঞ্জ কালার।
আরেকটা আছে এটা,
এই অনলি আপু বারোশো পঞ্চাশ, সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
প্রাইসটা পড়বে এটাও বারোশো পঞ্চাশ, ছিচল্লিশ, সেম প্যান্ট সেম ওড়না। নেক্সটটা দেখাই, এটা পুরোটাই হচ্ছে কাজ করা সম্পূর্ণটা।
তো এবার দেখাবো এই গারারাটা, অনেকদিন পর রিস্টক করা হয়েছে।
এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, যা দেখা যাচ্ছে সবই এমব্রয়ডারি কাজ করা, প্যান্ট থাকবে গারারা, এই যে প্যান্ট, আর অল ওভার ওড়না হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা।
এটা জামাটা গারারা, সালোয়ারের নিচেও কাজ থাকছে, কাজ করা পিওরের মধ্যে।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি আপু বারোশো টাকা।
এটার দাম কত পড়ছে?
হ্যাঁ, কালার আছে মোট ছয়টা, আমি কালারগুলো দেখাই দিচ্ছি।
বারোশো টাকা। ম্যাজেন্ডা কালার,
এটা হচ্ছে অলিভ এই কালার, প্যাচ কালার, হ্যাঁ মাত্র বারোশো টাকা।
পেঁয়াজ কালার, দামটা কি?
আর সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
বারোশো টাকা। এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম বারোশো।
এরপর দেখাচ্ছি মেরুন কালার, হ্যাঁ অনলি বারোশো।
মেরুন কালার, একই দাম বারোশো,
পেস্তা গ্রিন কালার আছে, এই যে পেস্তা গ্রিন কালার বারোশো, আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
সেম দাম বারোশো। এটা হচ্ছে ব্ল্যাক, সেম দাম বারোশো টাকা।
আর এই একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে আপু মসলিন কটনের উপরে,
হোয়াইটের মধ্যে গলায় হাতায় জামার নিচে কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং নিচে কাজ আছে, আর ওড়নাটা হচ্ছে অল ওভার স্কিন প্রিন্ট করা।
এর সাথে প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে, প্যান্ট কাটিং।
দামটা পড়বে এটা
এটার প্রাইস দিচ্ছি আপু অনলি নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ব্ল্যাক কালার, হ্যাঁ সেম প্যান্ট সেম ওড়না।
চুয়াল্লিশ হোয়াইট, এটা হচ্ছে ব্ল্যাক, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, দামটা একই। এখন যেটা দেখাচ্ছি এটা পুরোটাই কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
লাস্ট ওয়ান দেখাচ্ছি একটা ডিজাইন, হ্যাঁ এটার সাথে প্যান্ট, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ।
এটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে মাত্র নয়শো টাকা করে আপু।
নয়শো টাকা করে,
ওড়না কালার আছে আরেকটা মেরুন টরে কালার, এই যে same price only নয়শো টাকা করে।
same price
আর লাস্ট ওয়ান দেখাচ্ছি এই ডিজাইনটা,
নয়শো টাকা করে। দেন যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে দুইটা, এটা সম্পূর্ণটাই কাজ আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত এটা?
এটার প্রাইস থাকবে অনলি আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এটা একটা কালার, সেম দাম সাতশো পঞ্চাশ
এই সেম থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা। তো এই ছিল কালেকশনগুলো।
পঞ্চাশ টাকা। যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে trendy fashion, Dhaka new market, কাঁচা বাজার, বিশ্বাস বিরোধী তৃতীয় তলায়, স্বপ্ন একশো পনেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।